আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, অনেকেই এই বিষয়ে অনেকেই জানে না, আর যারা জানে তাদের বিষয়ে ভিন্ন ব্যাপার। সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিন হলো পিএইচ, অর্থাৎ আমি বলি পানির পিএইচ। পানির পিএইচটা এত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, আপনার পাখির সমস্যা থাকলে পাখিকে ঠিক করে দিবে। পানি থেকে পাখির ম্যাক্সিমাম রোগবালাই ছড়ায় পাখির শরীরে, কিন্তু সেটা যেন না হয়, যার জন্য পানির পিএইচটা ব্যবহার করতে হবে। পিএইচের কাজ হলো পানি ঠিক করবে, পাশাপাশি গ্রাম নেগেটিভ যে ব্যাকটেরিয়া থাকে, গ্রাম ব্যাকটেরিয়া হচ্ছে সালমোনেলা ইকোলাই, যেটা পাখির পানির মধ্যে সব সময় থাকে, এটা যেন পানি থেকে পাখির শরীরে না যায়, সেই জন্য এই পিএইচটা ব্যবহার করতে হবে। এই পিএইচটা 24 ঘন্টায় পানিতে ব্যবহার করা যেতে পারে যে কোনো মেডিসিনের সঙ্গে, তবে ভ্যাকসিন এবং কৃমির ডোসের কোনো মেডিসিনের সাথে এই পিএইচটা ব্যবহার করা যাবে না। আর পিএইচ পানিতে ব্যবহার করলে পাখির শরীরে রোগবালাই অনেক অংশে কমে যাবে, যাতে করে অ্যান্টিবায়োটিক তেমনটা লাগবে না, খরচটাও অনেক কমে যাবে। এখন আপনাদের ইচ্ছা, আপনারাই ভাবেন যে পিএইচটা পাখির জন্য কত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, যা কিনা ব্যবহার করলে আপনার পাখির শরীরে রোগবালাই, যেহেতু পানির মধ্যে থেকে পাখির শরীরে রোগ ঢুকে যায়, সেই ক্ষেত্রে ওই পানিকেই এই পিএইচটা শুদ্ধ করবে, পরিপাটি করবে, একেবারে ক্লিন করবে। তাহলে পিএইচটা কত গুরুত্বপূর্ণ, যার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে কীভাবে কোন পর্যায়ে ব্যবহার করতে হবে আপনারা ব্যবহার করবেন। তবে খেয়াল রাখবেন, পাখিকে সুস্থ রাখতে হবে। আর যে জায়গা থেকে পাখির অসুস্থতার সম্ভাবনা থেকে যায়, সেই জায়গাকে ঠিক করার জন্য যা যা করা প্রয়োজন, একজন খামারি যদি হতে চান সেটা আপনাকে করা লাগবে। আপনি যদি খামার করতে গিয়ে লেবুর সেবুর করে খামার করেন, এটা নাই ওটা নাই এটা এই এরকম না, একেবারে চিন্তা ফিকির করবেন, ডাক্তারের সাথে অভিজ্ঞ খামারের সাথে যোগাযোগ করে একেবারে ইম্পর্টেন্টভাবে পাখিকে সুস্থ রাখতে হবে কীভাবে, সেই দক্ষ আপনার মধ্যে তৈরি করতে হবে। যেহেতু আমি মেডিসিনের যে কথাটা বললাম, এটা আপনার পাখিকে সুরক্ষা রাখতে, রোগমুক্ত রাখতে ভালো ভূমিকা পালন করবে। অতএব ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি নিজেও ব্যবহার করবেন, আরেকটি নতুন খামারিকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন এবং সহযোগিতা করবেন, সাহায্য করবেন। নিজে যেটাতে উপকৃত হবেন সেটা আরেকটি খামারিকে বলবেন, যাতে ওই খামারিটাও তার পাখিটাকে ভালো রাখতে পারে। সেই খামারিটা যদি ভালো থাকে, অন্য আরেকটি খামারিকে উনি যদি ওই সাপোর্টটা দিতে পারে, আস্তে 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 কিন্তু পাখিকে সুস্থ রাখার প্রসারটা বেড়ে যাবে, পাখি পালন করার আগ্রহটা সবার বেড়ে যাবে। যার জন্য আমার কাছ থেকে আপনি শিখবেন, আপনার কাছ থেকে আমি শিখব। এইভাবে শেখাটা যেন রানিং থাকে এবং সেই শেখাটা যেন সঠিক হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।